প্রিয় বন্ধুরা, আজ আমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীর ম্যাপ বা মানচিত্র প্রথম অঙ্কন করেছিল কোন দেশের মানুষেরা? সঠিক উত্তর, পৃথিবীর ম্যাপ বা মানচিত্র প্রথম অঙ্কন করেছিল গ্রিক দেশের মানুষেরা। প্রশ্ন, পুরো পৃথিবীর মোট জনসংখ্যার তার কত শতাংশ মানুষ চীনে বাস করে?
উত্তর, পুরো পৃথিবীর মধ্যে আঠেরো শতাংশ জনসংখ্যা শুধুমাত্র চীন দেশে বসবাস করে।
প্রশ্ন, তাজমহলে মোট কতগুলি ঘর আছে? সঠিক উত্তর, তাজমহলে মোট একশো কুড়িটি ঘর আছে। প্রশ্ন, বারবার সেলফি তোলা একটি মানসিক রোগ বলতে পারবেন, এই রোগটির নাম কি? উত্তর, বারবার সেলফি তোলা এই রোগটির নাম হলো নার্সিসিজম।